রান্না কমপ্লিট হয়ে গেছে আল্লাহর রহমতে। আমাদের পালের হাঁস
ঘরে ঢুকাই আগে।
ওই যে ভিতরে ঢুকতেছে, এই যে ঢুকতেছে,
এটা এই
এটা হাসা।
দাঁড়া,
স্বাস্থ্য ভালো হয়েছে,
দেন আপনি।
হালকাই লাগে আমার কাছে।
ওইব 1 কেজি।
দেশি হাঁস তো অত বেশি ওজন হয় না।
এটা ভালো, এটা শয়তান।
আচ্ছা ঠিক আছে, যাও রিফাত। আমাদের পালের হাঁস, এই যে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তেজপাতা, লবণ নিয়ে নিয়েছি। এখন রান্নাটা বসায় দিব। তেলটা দিয়ে দিচ্ছি। হাঁসেও প্রচুর তেল আছে। শীতের দিনে এই কারণে হাঁসটা রান্না করার জন্য চাইলাম। মশলাটা খুব সুন্দর করে কষাবো। আর এখানে কোনো ধরনের গরম মশলা ব্যবহার করব না, তাতেই আসলে খুব মজা হয়। আর গরম মশলা দিলে মাংসের কালারটাও কালচে হয়ে যায়, আর দেখতে অত ভালো লাগে না, খেতেও অত ভালো লাগে না। মাংসগুলো দিয়ে দিচ্ছি এখন। খুবই ভালো লাগছে যে নিজেদের পালের হাঁস রান্না করছি। দেশি হাঁস কিন্তু আল্লাহর রহমতে মাংস হয়েছে ভালোই। মাংসটা কষানো হয়ে গেছে মাশাআল্লাহ। এখন একটু ঝোল দিয়ে দিব। ঝোলটা দিব সিদ্ধ হওয়ার জন্য।
মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এখন ঝোলটা শুকালেই রান্নাটা শেষ হবে ইনশাল্লাহ। আমার রান্না শেষ, এখন ভাজা জিরার গুঁড়াটা দিব। এই তো ভাজা জিরার গুঁড়াটা দিচ্ছি, আর সামান্য একটু দিব। আসলে ডিসেম্বর মাস তো সব বাচ্চারা রাস্তায় খেলাধুলা করে, ওই শব্দটা এত পরিমাণে আসে। রান্না কমপ্লিট হয়ে গেছে আল্লাহর রহমতে। আমাদের পালের হাঁস দেখতে তো দারুণ হয়েছে, সবই আল্লাহর রহমত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।